ঋণ পরিশোধ করার পরেও বিপাকে মহিলারা। দুবরাজপুরে আটক ঋণ প্রদানকারী সংস্থার কর্মীরা। ঋণ নেওয়া টাকা পরিশোধ করার পরেও সেই টাকা বাকি দেখাচ্ছে, যার ফলে মহিলারা অন্য জায়গায় ঋণ নিতে পারছে না। আর এতেই ক্ষুব্ধ দুবরাজপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মহিলারা। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থা মুথুট মাইক্রোফিন লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ এলাকার মহিলাদের। গতকাল সন্ধ্যায় এই বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার দুই কর্মী বকেয়া আদায় করতে এলে তাদের ঘিরে ফেলেন এলাকার মহিলারা। পরে আরো একজন কর্মী এলে তাকেও আটকে দেওয়া হয়। দীর্ঘ প্রায় 2 ঘন্টার উপর তাদের আটকে রাখেন মহিলারা। তাদের ঘিরে ধরে তাদের ক্ষোভ উগরে দেয় এলাকার মহিলারা। যদিও মহিলাদের কোনো সদুত্তর দিতে পারেনি বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীরা। পরে খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসে। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের পুলিশ উদ্ধার করে নিয়ে যায় থানায়। দুবরাজপুর থানায় ওই বেসরকারি কোম্পানির ম্যানেজার এসে মুচলেকা দেন আগামী 29শে মার্চের মধ্যে এনওসি দিয়ে দেবেন। তখন তাদেরকে ছেড়ে দেয় পুলিশ। এলাকার শিলা দাস, সন্তোষী বাউরি জানান, তারা যখন অন্য জায়গায় ঋণ নিতে যাচ্ছেন তখন তারা জানতে পারেন যে তাদের পরিশোধ করা টাকা জমা পড়েনি। বারবার জানিয়েও কোনো সমাধানের সূত্র না বের হওয়ায় তাদের আটকে রেখে ক্ষোভ দেখান এলাকার মহিলারা। ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিস্তির টাকা নিয়ে গিয়ে জমা করেননি, যার ফলে বাকি পড়ে থাকছে ঋণের টাকা। এছাড়াও বাড়িতে কেউ না থাকলে দরজা ভাঙার অভিযোগ তুলছেন এলাকার বাসিন্দারা। বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট, HPR news.
উনি যখন লোন নিতে যাচ্ছে অন্য জায়গায়, তখন দেখছি যে মধুর কোম্পানি লোন চলছে।
লোন নেওয়ার কদিন পর টাকাটা দিয়ে দিয়েছে? অফিসে না এখানে?
আপনি এটা কতবার শুনবেন?
আমি এটা আপনারা শিখালিতে জানতাম, এটা জানি না।
এটা আপনাকে বলি যে আপনার দিমাগে নেই।
জানবেন না কেন? আপনি জানবেন না কেন?
আপনাদের
আচ্ছা
ও 16,000 টাকা ওখানে তো ঘাট থেকে ও দিয়েছে আরো 800 টাকা। তাহলে আজ নাহলে এই লোক পকেট থেকে চালাচ্ছে, কাল দিনে নাও চালাতে পারে, তাহলে ও আমাদের মতন ভুগুক।
এটা কে চালায়? পুষ্পেন্দু।
তা আপনারাই তো বলেন, আপনি তো বললেন যে ও চালাচ্ছে চালাক, তো কেসটা হবে না কি মানে আছে? কেসটা হবে না কি মানে আছে?
কেউ নাই ছেড়ে পালিয়েছে, কেউ নাই ছেড়ে পালিয়েছে।
কোথায় ভয় আছে? কোথায় ভয় আছে?
তাহলে স্যাররা যখন তখন আপনারা কেন ওদেরকে আটকালেন না?
আমি চেপে এসেছি দিদি।
ওটা বলেন না।